আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঠারো জানুয়ারি চব্বিশ, অবশেষে নির্বাচন কমিশনের এ কেমন দাবি, কি করতে গিয়ে কি হলো, কিন্তু নিজেরাই নিজেদের সার্টিফিকেট দিচ্ছে। দর্শক, মানুষের যখন লজ্জা শরম থাকে না, নির্লজ্জতার সর্বোচ্চ শিখরে আরোহণ করে, কখন কি বলে কি হয় দেখেও না দেখার ভান করতে হয়, প্রতিনিয়ত অভিনয় করতে হয়, অভিনয় করে নাটক করে ধরা পড়তে হয়, নিজের দুর্বলতাগুলো স্পষ্ট হয়, প্রমাণিত হয়, জনগণের সমালোচনা, দেশে বিদেশে সমালোচনা ঝড়, তারপরও গায়ে লাগে না। মানে মানুষ যদি একেবারে হীনমন্যতার সর্বোচ্চ শিখরে আরোহণ করে, অথবা যদি উল্টো ভাবে বলি সর্বনিম্ন স্তরে নেমে যায়, তখন এই ধরনের পরিস্থিতি হয়। আমাদের এই নির্বাচন কমিশনের অবস্থা হয়েছে এরকম। একটা সাংবিধানিক সংস্থা, সংস্থাটাকে আমরা অলওয়েজ শ্রদ্ধা করি, কিন্তু যারা দায়িত্ব পালন করছেন তারা এতটাই দলবাজ যে আওয়ামী লীগের শিখিয়ে দেওয়া কথার বাইরে কিছুই বলতে পারেন না। এ ধরনের একটা জনসম্পৃক্ত সাংবিধানিক সংস্থার আত্মসমালোচনা, অনুশোচনা, এগুলো কিন্তু তাদের গ্রহণযোগ্যতা বাড়ায়। কিন্তু না, কোনো আত্মসমালোচনা অনুশোচনা নাই। মানে পৃথিবী উল্টে যাক আর যাই হোক যাই হোক না কেন, এমন সেলফ সার্টিফিকেট দিচ্ছে একেবারে আওয়ামী লীগের মতো। দেখেন, নির্বাচন হয়েছে একদিকে নিজেরা নিজেরা, এখানে কোনো প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা ছিল না, এটা দিবালোকের ন্যায় স্পষ্ট। নিজেরা নিজেরা নির্বাচন, তাও সুষ্ঠু হয়নি, আওয়ামী লীগের লোকজনই বলে দিচ্ছে। আওয়ামী লীগ দাবি করছে যে ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ নির্বাচন। আর এই নির্বাচন কমিশন কি দাবি করছে অবশেষে দেখেন, নির্বাচন পরে তাদের আনুষ্ঠানিক ধন্যবাদ জ্ঞাপন, এটা মানে কোন পর্যায়ে নেমেছে, এগুলোর প্রতিবাদ করতে হবে। দর্শক, আমরা প্রতিবাদ করব, আপনারাও প্রতিবাদ করবেন। এ ধরনের নির্লজ্জ কথাবার্তা যারা বলবে, আমরা অ্যাটলিস্ট নাগরিক হিসাবে প্রতিবাদ করার অধিকার তো রাখি, সেই প্রতিবাদটা চালিয়ে যেতে হবে। ইন the long run আপনারা যারা গণতন্ত্র গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন করতে চান, তাদের জন্য এ ধরনের বিষয়গুলো পিক করে প্রতিবাদ করাটা জরুরি মনে করি। সফল নির্বাচনে সংকট থেকে জাতি উঠে এসেছে সিইসি। এই নির্বাচনকে বলছেন সফল, আর এতে নাকি জাতি সংকট থেকে উঠে এসেছে, অথচ এখনও নাকি নির্বাচন বাতিলের চেষ্টা চলছে বলে মাননীয় প্রধানমন্ত্রী দাবি করছে। তাহলে সংকট থেকে কিভাবে উঠে এসেছে? নানান ষড়যন্ত্র এখনো চলছে, এই দাবি সরকারের উচ্চ পর্যায় থেকে করা হয়েছে। তাহলে সংকট থেকে কিভাবে উঠে এসেছে? জানুয়ারি থেকে মে মাসের মধ্যে নাকি অনেক কিছু ঘটতে পারে, অর্থনৈতিক অবস্থা খারাপ হতে পারে, তাহলে সংকট থেকে কিভাবে জাতি উঠে এসেছে? এই নির্বাচনে জনগণ ভোট দিতে পারেনি, ভোট দিতে যায়নি, পছন্দের প্রার্থী ছিল না, বিকল্প বেছে নেওয়ার সুযোগ ছিল না, শুধু আওয়ামী লীগ এবং তাদের মিত্ররা ছিল। তাহলে এটা সফল নির্বাচন হয় কিভাবে? এগুলো তো একেবারে কমন বেসিক কোশ্চেন। নির্বাচনে নিহত হয়েছে, আহত হয়েছে, ভোট বর্জনের গত বর্জনের মতো ঘটনা ঘটেছে আওয়ামী লীগের মাধ্যমে, প্রবাসীরা নাকি এখানে এসে ভোট দিয়েছেন, মৃত মানুষ নাকি ভোট দিয়েছেন, গায়েবী ভোট হয়েছে, আওয়ামী লীগের শীর্ষ নেতারা দাবি করছে, প্রচার সম্পাদক আওয়ামী লীগের দাবি করছে। তাহলে সফল নির্বাচন সংকট থেকে উঠে এসেছে, একেবারেই নির্লজ্জ কথা, এর চাইতে নির্লজ্জ কথা হতে পারে পারে না। হ্যাঁ, নির্বাচনে যদি কিছু বিশৃঙ্খলা, কেন্দ্র দখল, এজেন্টদের বের করে দেয়া বা এগুলো যদি ঘটতো, তারপরে যদি বিএনপি, জামাত বা অন্যান্য সমস্ত বড় বড় দল অ্যাটলিস্ট জনগণ যাতে বিকল্প প্রার্থী বেছে নিতে পারে এরকম একটা অবস্থা থাকতো, তাহলে কোনো রকম নির্বাচন হিসাবে চালিয়ে দেওয়া যেত, কোনো উপাদান ছিল না। তারপরও বলছে সফল নির্বাচন, জাতি সংকট থেকে উঠে আসলো। এগুলোর প্রতিবাদের কোনো ভাষা আমাদের নেই। কত আত্মবিশ্বাসের সাথে মিথ্যা কথা বলতে পারেন, জালিয়াতি করতে পারেন, সেটা তো সিইসি ঘুম থেকে উঠে নির্বাচনের দিন দেখিয়ে দিয়েছেন। অতএব তার কোনো কথা এখন আর গ্রহণযোগ্য নয়। তিনি ঘুম থেকে উঠে আবোল তাবোল বলেন, সেটা সাত জানুয়ারি দেখিয়ে দিয়েছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সফলভাবে সম্পন্ন হওয়ায় জাতি সংকট থেকে উঠে এসেছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল। বৃহস্পতিবার আঠারো জানুয়ারি নির্বাচন ভবনের অডিটোরিয়ামে ধন্যবাদ জ্ঞাপন অনুষ্ঠানে মন্তব্য করেন তিনি। অথচ দুর্বলতা বা আত্মসমালোচনা এগুলো নেই। ধন্যবাদ জ্ঞাপন, কিসের ধন্যবাদ জ্ঞাপন? এখানে ধন্যবাদ পাওয়ার মতো কোনো কাজ নির্বাচন কমিশন পারেনি, করতে পারেনি। এটা সম্পূর্ণ কৃত্রিমভাবে নিজেরা নিজেরা নিজেদেরকে ধন্যবাদ দিচ্ছে, যেটা আত্মপ্রতারণা ছাড়া আর কিছুই নয়, জনগণের সাথে প্রতারণা ছাড়া কিছুই নয়। আমরা ধিক্কার জানাই এ ধরনের কথিত ধন্যবাদ জ্ঞাপন অনুষ্ঠানের। রাষ্ট্রের টাকা খরচ করে আবার নির্বাচন করেছে, যে নির্বাচন ছিল পাতানো, টিআইবি বলেছে, আবার তার জন্য ধন্যবাদ জ্ঞাপন আয়োজন করে। এই ধন্যবাদ জ্ঞাপন প্রোগ্রামে কত টাকা খরচ হয়েছে? অনেক টাকা খরচ হয়েছে। মানে টাকা অপচয় করার জায়গা পায় না, অথচ দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ হচ্ছে। সিইসি বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সফলভাবে সম্পন্ন হওয়ায় জাতি সংকট থেকে উঠে এসেছে, তবে এটি স্থানীয় সমাধান নয়। নির্বাচন ব্যবস্থার উপর জনগণের আস্থা অনেকটা হ্রাস পেয়েছে। এই কথাটা সত্য। নির্বাচন ব্যবস্থার উপর জনগণের আস্থা হ্রাস পেয়েছে তো এই নির্বাচন কমিশনের কারণে, তাদের ব্যর্থতার কারণে। অতএব সেই ব্যর্থতা দায়ভার তো তাকে নিতে হবে। একতরফা নির্বাচন না হলে, অংশগ্রহণমূলক নির্বাচন হলে জনগণ ব্যাপকভাবে ভোট দিতে যেত। বিএনপি অংশগ্রহণ করলে এই নির্বাচন, এমনকি দলীয় সরকার অধীনেও যদি বিএনপিকে অংশগ্রহণ করানো যেত, এখনকার যে মানুষের যে রাজনৈতিক সচেতনতা, তাতে নব্বই পার্সেন্ট মানুষ ভোট দিতে যেত, ইতিহাস ব্রেক হতো। কাজী হাবিবুল আউয়াল বলেন, সরকারের সহায়তা ছাড়া এত বড় কর্মযজ্ঞ সফল করা সম্ভব ছিল না। সরকারকে তো ধন্যবাদ দিতেই হয়, যে সরকার তাকে চাকরি দিয়েছে, যে সরকারের দালালি করতে হলো, হয়তোবা ভিসা ভিসা রেস্ট্রিকশনে খেয়েছে, তা তো বলবেন না, তো সেই সরকারের কৃতজ্ঞতা স্বীকার না করলে হয়?
আমাদের অপবাদ বদনাম দুটোই নিতে হবে। উদ্বেগ সংকট থেকে জাতি উঠে এসেছে, মোটেও উঠে আসেনি, বরং সংকটকে আরও বাড়িয়ে দিলেন, দীর্ঘমেয়াদে সংকটকে বাড়িয়ে দিলেন এই নির্বাচন কমিশন। এর দায়ভার তাদেরকে নিতে হবে। তবে এটা স্থায়ী সমাধান নয়। রাজনীতিবিদদের যদি আস্থা না থাকে তাহলে নির্বাচন কমিশনের গ্রহণযোগ্যতা থাকে না। মানে এই কথাগুলো একটা অমূলক আলাপ। নির্বাচন কমিশনের এইসব জায়গা নিয়ে প্রশ্ন নাই। এখানে প্রশ্ন হচ্ছে নির্বাচন কমিশন কোন সরকার অধীনে কাজ করছে, সরকারটা মূল। এই যে আমরা মাঝে মাঝে বলি না, সিইসি যদি মির্জা ফখরুলকেও বানিয়ে দিতে হয়, বানিয়ে দেওয়া হয় তারপরও লাভ হবে না। নির্বাচনকালীন সরকারকে that's important. অতএব মূল জায়গায় কথা না বলে মূল জায়গাটায় কিন্তু ঠিকই সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন অন্ধভাবে, সরকার সহযোগিতা করেছে, মানে নির্বাচনকালীন সরকারটা নিয়ে তাদের কোনো আপত্তি নেই, অথচ সরকার যা বলেছে তার বাহিরে কিছু করতে পারেনি, কোনো ব্যবস্থাই নিতে পারেনি, তথাকথিত শোকস শোকস খেলা ছাড়া অন্য কার্যকর কিছু করতে পারেনি। তারপরও সরকারকে সার্টিফিকেট দিতে হয়েছে, দিতে হবে, কিছু করার নেই। এটাই বাস্তবতা, এটাই তার চাকরি। আত্মসম্মান বা দায়বদ্ধতা জনগণের প্রতি নেই, অথচ জনগণের প্রতি দায়বদ্ধতা থাকাটা তার শপথের দাবি ছিল। দর্শক, শুধু সিইসি না, আরেকজন নির্বাচন কমিশনার, তার কথাটা আরো চমৎকার লেগেছে। নির্বাচনে ইমানের সঙ্গে কাজ করে সফল হয়েছে ইসি হাবিব। ইমানের সঙ্গে, এখন ইমান আকিদা টেনে কথা বলতে হচ্ছে তাদেরকে, এগুলোর কি জবাব দিবে? এর মানে ইমান আকিদা সম্পর্কে টেনে এনে এরকম কথা বলতেও তারা দ্বিধাবোধ করছে না। অথচ এই নির্বাচনে যে জনগণ ভোট দেয়নি, আট দশ বারো পার্সেন্ট ভোটকে যে তারা প্রায় বিয়াল্লিশ পার্সেন্ট বানিয়েছে, এগুলো সবাই জানে। ডিসিরা কি লিখে দিয়েছিল কি, অনেক কিছু ফাঁসও হয়েছে, একে একে জানা যাচ্ছে। তারপরে বলছে তারা ইমানের সঙ্গে কাজ করে সফল হয়েছে, সফলতার দাবি করছে। এই সফলতার দাবি ভুয়া। ইমানের সঙ্গে কেউ কাজ করতে পারেনি, সরকারের নির্দেশ অনুযায়ী আজ্ঞাবহ হয়ে কাজ করতে হয়েছে, স্বাধীনভাবে কাজ করতে পারেনি। যদিও এখানে কোনো বিরোধী দল ছিল না, তারপরেও বিরোধী দল মুক্ত একটা দামি নির্বাচনেও দামি লাইন দেখিয়ে নানানভাবে কারচুপি করতে হয়েছে, আগে ভোট কাস্ট করতে হয়েছে, বাড়িয়ে কমিয়ে অনেক কিছুই করতে হয়েছে, এগুলো সব গণমাধ্যমে এসেছে। যাই হোক, নির্বাচন কমিশনের এই দাবি মিথ্যা দাবি।